নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব এঁচোড়ের রেসিপি। এই এঁচোড়ের রেসিপি খাসির মাংস স্বাদকেও কিন্তু হার মানাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি পুরোটা দেখে নিন। তার জন্য কিন্তু আমি এখানে একটা কচি এঁচোড় নিয়ে নিয়েছি। প্রথমে এঁচোড়টাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এঁচোড়টা কিন্তু আমার এখানে কাটা ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, যেহেতু এঁচোড়টা খুব কচি, তাই কিন্তু কুকারে সিটি দেব না, তাহলে এঁচোড়টা গলে যেতে পারে। তাই এভাবে 5 থেকে 10 মিনিট ভাপিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে ওঠার পরে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এঁচোড়গুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হওয়ার পরে আমি এখানে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এঁচোড়ের সাইজে করে একটু বড় বড় করে কেটেছি। আলুর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। হলুদ দিলে কিন্তু আলু ভাজাটা দেখতেও সুন্দর হবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু সেদ্ধ করব না, শুধু কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। ভেজে নামিয়ে নিলাম। ওই তেলেই সেদ্ধ করা এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো দিয়ে দিলাম তেলে। এতে কিন্তু নুন হলুদ দেব না, যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তাই নেড়ে চেড়ে একটু লালচে করে ভাজা হলেই তুলে নেব। এঁচোড়গুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এঁচোড় আলু ভেজে উঠিয়ে নিলাম। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব।
তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিলাম দুটো তেজপাতা। দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। আর এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। এবার বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা লালচে হওয়া অবধি ভেজে নেব। দেখুন পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। 2 চামচ আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো একটা বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে একই সাথে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম 1 চামচ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে কড়াইতে মশলাটা লেগে না যায়। জল দেওয়ার পরে আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল আলাদা হয়ে গেছে। এবার আমি আগে থাকতে ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেব। এঁচোড় আর আলু আমি একসাথে দিয়ে দিলাম, যেহেতু এঁচোড়গুলো আগে ভাপিয়ে নিয়েছিলাম আর আলুগুলো বেশি সেদ্ধ করে নিয়ে হালকা ভেজে নিয়েছি, তাই আমি একসাথেই দুটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব সব কিছু। প্রায় 2 থেকে 3 মিনিট টাইম লাগিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব।
এঁচোড় আর আলু প্রায় 3 মিনিট টাইম লাগিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এঁচোড়ের গায়ে কিন্তু মশলা খুব ভালোভাবে লেগে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের আঁচটা মিডিয়ামে করে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবার চেক করে নেব এঁচোড় আর আলু সেদ্ধ হয়েছে কি না। এঁচোড় আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে কিন্তু এই যে খাসির মাংস স্বাদটা কিন্তু এতে পাওয়া যাবে, তাই কিন্তু ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘি দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তাই কিন্তু এখানে আর গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি। এবার দেখুন ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের মতন। 2 মিনিট পরে আমি দেখুন এঁচোড়টা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে আমার এই খাসির মাংস স্বাদে এঁচোড়ের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করবেন, আশা করছি আপনাদেরও সকলের খুব পছন্দ হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।